দাদা, মুই যাং, বুঝছেন?
এই যে।
এটা মুই কি করবো ভালা এইটা?
হ্যাঁ, এলা চ্যাপগাখান ঠিক করে দাও।
ও, কোন চ্যাপ? এইখান?
হ্যাঁ, মানে তোমরা আর কি আসছেন, কোনো কাজ না করে নিলে হয়? একটা স্মৃতি থাকবে না? মুই যেলা ভাত রান্ধিম, এই চ্যাপগাখান দেখিম, সেলা তোমার কথা মনে পড়বে, তখন মোর ভাল লাগবে।
কি করবেন ভুট্টুদা, একনা করি দাও। আরে মোর বউ একেবারে পাগলা, ভুট্টু মিস্ত্রির নাম শুনতে গেলে একেবারে পাগলা। করি দাও অল্প।
হ্যাঁ, এইবার ঠিক আছে, এটা লাল। হ্যাঁ, এইবার ঠিক আছে, দুই লাল বাতি জ্বলছে, ঠিক আছে, বুঝছিস দা, হয়ে গেছে। মরি বোধহয় না।
দাদা, একনা ভুট্টু মিস্ত্রির বাড়ি কোনটা?
ভুট্টু মিস্ত্রি না?
হ্যাঁ।
হ্যাঁ, আর ভুট্টু মিস্ত্রির বাড়ি এই যে এখান পাড়া পার করিয়া পরের খান, বুঝছেন? ওটুকু না ভুট্টু মিস্ত্রির বাড়ি।
ঠিক আছে।
হ্যাঁ, মুই হচ্ছং সাত সকালে, সাত সকালে আসি এরকম লাইন দিছং। তো আগতে মুই মিস্ত্রি নিয়ে যাওয়ার দেং, আগত মুইয়ে নিয়ে যাম। ওদি তোমরা কোন পাকে দাঁড়ালেন? লাইন তো এই পাকে, এই পাশে এসে লাইনত দাঁড়ান।
লাইন? কিসের আরো লাইন?
কিসের আরো লাইন মানে? কত সকালে আসছং জানেন তোমরা এই মিস্ত্রির জন্য? এই পিছনে বসে দাঁড়ান।
মুইও তো যাওয়ার পাইম না, কত সকালে আসছেন, আসছেন, মোর লাইন এইটা।
যাওয়ার পাবেন না তো?
না। এটা কি হল?
সোজা আঙ্গুলে ঘিউটে উঠলো না তো, এই জন্য একটু নগুলটা বেঁকা করলাম।
তা ঠিক আছে দাদা, ক্যাসাল ঝগড়া করি তো লাভ নাই। যে ক্ষেত্রে তোমরা আগত আসছেন, তা তোমরা মিস্ত্রি নিয়ে যে কি কাজ করাবেন?
কাজ তো মোর বাড়িত মেলা আছে, ওটা কথা তো কওয়া যাবে না। হ্যাঁ বৌদি, ওই আমার বাড়ির দুটা খালি টাইলস লাগাবে মন্দিরের না, হ্যাঁ, তাহলেই আর কি কাজ শেষ।
আচ্ছা দাদা, তোমরা মোর লাইনটা এখানে দেখেন তো, মুই এলাই যেখানে আইসং যে।
না না বৌদি, মুই লাইন টাইন দেখির পাইম না, এমনি আরো লাইন করে পুরো ক্যাসাল ঝগড়া হয়, এলে মুই পাইম না।
মুই এলাই আসিম।
আরে মুই তোমাক কলুং না, এলে মুই লাইন টাইন দেখির পাইম না।
তাই এক কাজ করো, এটা ধরো তো।
হে প্রভু, হে প্রভু,
হে হরি রাম। এখন দেখেন, মুই এলাই আসিম ফট করি।
আচ্ছা, তাড়াতাড়ি আসেন তা, হ্যাঁ।
দেখেন কিন্তু মুই তোমার পিছনত।
এ বাবু, শোন তো খানেক। এ ভুট্টু মিস্ত্রির বাড়ি কোনটা রে?
ভুট্টু মিস্ত্রির বাড়ি তোমরা ছাড়ি যাচ্ছেন, ওই যে পাকা বাড়িটা, লোহার গেট লাগা আছে, ওইটাই ভুট্টু মিস্ত্রির বাড়ি।
শালা
তাহলে কি ওই লোকটা মোক ঠগাইল? উনি যেটা দাঁড়িয়ে আছে তাহলে ওইটাই বাড়ি। ওই শালা আজকে তো মজাটা দেখা যাচ্ছে।
তোমরা বেশি মানছি ওই জন্য আর কি তোমার লাইনটা দেখে দিচ্ছ, নাহলে মুই ওইলার কারোর ধার ধারং না।
তোমরা স্যালারি মারার জায়গা পান না না? হ্যাঁ, একটা বয়স্ক মানছি মোক সকাল সকাল তিন মুল্লুক ঘুরি পাঠাইলেন। এইটাই হচ্ছে মিস্ত্রির বাড়ি, আর তোমরা কোন হিসেবে মোক অত্তিকার ঠিকানা দিলেন? মানে বয়স হয়েছে তাও স্যাবলামি যায় না তোমার।
কি সাবলামি মারলাম মুই তোমার সাথে? হ্যাঁ, তোমরা কি তো মোক কইছেন যে মিস্ত্রির বাড়ি যাবো?
হ দেখো কেমন ভারে। কে তোমাকে তো কয় হল যে ভুট্টু মিস্ত্রির বাড়ি কোনটা?
তোমরা তো খালি কইছেন ভুট্টু, মিস্ত্রি তো কর নাই। তোমার আগত কিন্তু একটা বেচ্ছাওয়া আছে, ওই উমার জায়গাটা সারিয়ে তারপরে তোমরা লাইনত দাঁড়ান।
কোন ওটা বেড ছাওয়া? এটা তো কোনো বেড ছাওয়াই নাই।
আরে মানে উমরা অল্প বাড়ি গেছে,
বাড়ি গেলে হবে নাকি? বাড়ি গেলে লাইন টাইন হলে নাই।
মহিলাটা আমাকে বলি গেছে, এই জন্য আমি আপনাকে বললাম। এখন আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন করেন।
আসুক তো কায় এসে মুই দেখি মেলা।
দাও দাদা, পাশে না, পাশে পাশে মানে মোর লাইন দিয়ে গেছো।
কে কে পাশায় কে? লাইন দিয়ে গেলে হবে নাকি? তোমরা লাইন দিয়ে চলে যাবেন তাহলে হবে নাকি? তোমার পিছন পাশে যা দাঁড়াও, যাও।
কি দাদা, তোমরা মোর লাইনটা রাখেন নাই? তোমার কয়া গেলুম।
হ্যাঁ রাখছুন তো।
আরে
না না, অঙ্গুল কয়া গেলে হবে নাকি? তোমার পিছনে যাও তো, পিছনে যাও, যাও।
কি দাদা কি হওয়া দিচ্ছে তোমাকে না আমি কয়া গেলুম।
আরে তোমরাই তো দেরি করি আসলেন।
দেরি করে আসুন দেখি, লাইন তো মুই থুয়ে গেছো না।
আরে লাইন দিয়ে গেলে এমন করে হবে নাকি? তোমার পিছন পাশে দাঁড়াও, যাও।
দাও মোর পয়সা দাও, লাইন দেখবেন না আর পয়সা নিয়ে বসেছে, দাও পয়সা দাও। লাইন একটা দেখবেন না, কে যে বাড়ি গেলাম কোন ভাবাতে, লাইনটা এসে গেল পিছনে পড়ে গেল।
মুই দেখছ? হ্যাঁ
এক নম্বর কায়
মুই দাদা মুই আর মোর টাইসের কাজ।
কি কাজ আছে? আইসে কুতি বাড়ি?
আমি হুসলুর ডাঙা।
দুই নম্বরে কায় কি কাজ আছে?
হ্যাঁ দুই নম্বরে মই। মোর নানান ধরনের কাজ আছে।
কোটে বাড়ি?
মনে হচ্ছে হলঙ্গের দাঁড়ি।
তিন তোমার কি কাজ আছে?
মোরও ওই এখন অল্প বাড়ির কাজ আছে, টাইজেট লাগাইম তো।
তো তোমার দুপুরবেলা 2টার সময় ঢুকবে, হ্যাঁ? আর তোমার 4টের সময়, ঠিক আছে? হ্যাঁ, সব রেডি করে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
হ্যাঁ চলো। ভুটুদা, এই সিঁড়িগুলো আছে না, আর গোটা এখানে আর কি টাইলস লাগানো।
হ্যাঁ এখানে সেই টাইলস করে, টাইলস করে।
হ্যাঁ, আর টাইলস উপরে আছে।
চলো চলো চলো। আচ্ছা দাও। এটি কি কালটুর বেটি? বাপরে, বেটি হয়েছে এক ঢক, বাপ হয়েছে আরেক ঢক।
বুঝছিস ভুট্টুদা, এটা কোনো টাইলসগুলো আছে, আর টাইলসগুলো এখন আর কি কালারিং আছে, নানান ধরনের আছে। এলে আর কি তুই কাটিং টাটিং করে ডিজাইনিং করে বানিয়ে দেবো, বুঝলি তো? কি করলাম ভুটুদা? আরে অতি অতি কাজ। আরে
হ্যাঁ ইয়া ওই দেখ, আরে ব্লক লাইটে থুসিস, ব্লক লাইটে পৌঁছে যাবে জল ভাই আইলে।
এলে টাইলস?
হ্যাঁ, এলে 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 এলে।
আরে এলে টাইলস দিয়ে হবে না সিঁড়ি, এটা তোর ফ্লোরের টাইলস আছে, এমনি ওয়ালের টাইলস এলে দিয়ে সিঁড়ি হয় নাকি? উঁচে নিচে হবে, এই না উঁচে এখান টাইলস উঁচে এখান টাইলস নিচে।
আরে ডিজাইনিং করে বানিয়ে দেবো, ডিজাইনিং, বুঝছিস? আর উঁচে নিচের কথাটা কথা হচ্ছিস তো, এই হাঁটতে হাঁটতে আস না, ঘষা খাইতে খাইতে সমান হয়ে যাবে, এলে কোনো ব্যাপার না।
আরে ঠেঙ উষ্টে খাওয়া বুদ্ধি।
আর কা পড়বে না, এলে চাপ নি না, তুই বানিয়ে দে খালি, তাহলে হবে। তা চল, এই মাপটা যায় নে, বুঝছিস? ও আরো কি কি কাজ বাকি আছে রে?
হে হে প্রভু, হে প্রভু।
ওই ওটুকু না কিন্তু তিন চার ধরনের, বুঝছিস, টাইলস আছে। তুই এক কাজ করিস, ওই যে মাটিয়া কালারের যেলে টাইলস আছে ওইলে সবার নিচে দিব, আর হইলো ওই খয়েরি কালারের যেলে আছে ওইলে দিব মধ্যত, আর নালটিয়া কালারের যেটা আছে ওইটা দিব সবার উপরত, ওইলে দিয়ে এই অ্যাডজাস্ট কর, বুঝছিস?
বাপ রে, এই এত সুন্দর কইন্যা, শালা কালটু শালাটা কি খেয়ে জন্ম দিছে এটা রে?
আর কম কি, তুই এই টাইলসের কাজ আগত ধরার আগত ওই মোর ঘরের লাইটটা অল্প দেখি দে তো, ঘরের লাইটটা আবার জ্বলেই না, বুঝলু? আই ভুট্টু দাঁড়া,
আইসং আইসং,
আই মোর ঘরের লাইটটা অল্প চেঞ্জ করে দে তো।
কি হয়েছে এটা?
কি হয়েছে মানে, ঘরের লাইটটা তো নষ্ট হয়ে গেছে, বুঝছিস?
হ্যাঁ
এটা লাইট ফির মুই 2-3 দিন চলাইছুম, এলা ফির যে জ্বলেই না, কি কোনো বুঝতে পারছ না।
রোজ দেখি তো চল।
দেখ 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 তো, দেখ তো, দেখ তো, দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, পাইছে পাইছে।
তারটা কি বড় করে লম্বা করে, লম্বা করে।
না না না, এখান তার দে। পাইছে।
হ্যাঁ, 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 ধরছ, ধরছ, হ্যাঁ, লাইটটা ধরিন।
হ্যাঁ ধরিস, সাঁতার কান সাঁতার কান সাঁতার লাইট দাও। হ্যাঁ লাইট দাও। পাইছে।
হ্যাঁ, পাইছে, পাইছে।
রোজ তো কে গন্ডগোল লাগাইছে, লাইটটা হার ফাঁকা থুকুত ফাঁকা থুকুত ধরিস। হ্যাঁ এইবার ঠিক আছে, এটা লাল। হ্যাঁ এইবার ঠিক আছে, দুই লাল বাতি জ্বলছে, ঠিক আছে, বুঝছিস? দা হয়ে গেছে।
কোটে মিস্ত্রি কোটে?
আরে মিস্ত্রি আসবে তো, দুইটা টাইম দিছে না?
ঠিক আছে আসবে তো, মুইও দেখো। আর যদি আজ মিস্ত্রি না আসে না, তারপর তোর একদিন কি মোর একদিন।
আরে ভুট্টু মিস্ত্রির ডিমান্ড তুই জানিস না কেমন, টাইম যখন দিছে ঠিকই আসবে এলা।
হ্যাঁ মুইও দেখিম তো।
দাদা।
হ্যাঁ আরে আইসো আইসো আইসো, বসো বসো। দেখছিস কলুম না আসবে।
আচ্ছা তোমার কি কাজ আছে সেটা কও তো, কাজ না করে জানাও।
কাজ বলতে কি ভুট্টুদা, আমার বাড়িতে তো এমন কাজ নাই। আসলে মোর বউ না তোমাকে দেখিচ্ছে।
দেখিচ্ছেন মানে তোমরা না করলেন কি বলে টুকি টুকি বলে কাজ আছে।
আরে টুকিটাকি কাজ নাই, মোর বউ শোনে না যে ভুট্টু মিস্ত্রি ভুট্টু মিস্ত্রি, সব পাশে খালি তোমার নাম শোনে, ওই জন্য মুই তোমাকে ডাকালুম। এলা তোমাকে তো আর এমনি ডাকা যাবে না, ওই মোর বউ ওই জন্য বুদ্ধি দিল, কয় যে কাজের কথা কয়া নিয়ে আইসো, হাজিরা না হয় দেওয়া যাবে।
এটা তোমরা কেমন কথা কইলেন মা, মোক বলে দেখে, মোক উঠে বেরোলে কি দেখেন ওটা তোমরা কন তো দেখি। তাহলে মুই যাং, মোর কাজ আছে আরো দুই তিনটে কাজ, দেখলেন তো তোমরা।
আরে ভুট্টু দা কিসের ওঠে যান, দাঁড়াও মোর বউ তোমার সাথে একটা সেলফি তুলবে। কি রে এলা তুই কিছু কইস না কে? ক, পরে কিন্তু আর আসবে না, আগত করুম। তোর কি কি আছে সব ক। কে এলা চুপ করে বসি আছিস? তোর না একটা কত হাউস, এ করবু সে করবু, এলা ক কি কি করবু।
হ্যাঁ, কি আর কং এতে মরণ।
শালা আজকে এটা কোন জ্বালাত পড়লুম রে ভাই, মোর সাথে বলে ছবি ওঠে। আর দাদা মুই যাং বুঝছেন, মানে এটা মুই কি করবো ভাড়া এটা
এই যে হ্যাঁ, এলা চ্যাপগাখান ঠিক করে দাও।
ও কোন চাপ এইখান
হ্যাঁ, মানে তোমরা আর কি আসছেন, কোনো কাজ না করা নিলে হয়, একটা স্মৃতি থাকবে না। মুই জেলা ভাত রান্ধিম, এই চ্যাপগাখান দেখিম, সেলা তোমার কথা মনে পড়বে, তখন মোর ভাল লাগবে।
কি করবেন ভুট্টুদা, একনা করি দাও। আরে মোর বউ একটা পাগলা, ভুট্টু মিস্ত্রির নাম শুনতে গেলে একটা পাগলা, করি দাও অল্প।
দেও
ইস, দেখির কি ভাল লাগিল লাগছে, মনে হয় সারাদিন দেখি রং।
নাও, ঠিক আছে মুই তাহলে যাং। হ্যাঁ দাদা পয়সা টাইসা লাগবে না, যে কাজ করবো যাং তাহলে, যাং।
পয়সা?
হ্যাঁ থাকো, ভালো থাকো।
আচ্ছা, ওই শোনো, আজকে কিন্তু আরেকটা হাঁড়ি নিয়ে আসবেন।
কে
এই হাঁড়িটা তুমি আর ভাত রান্ধিম না, এটা মুই যত্ন করে রাখি দিম। এই শাড়িটা মুই কোটে যে ধং বুকত থইব না মাথার থইব, ইস ভগবান।
শালা ইনে তো পাগল হয়ে গেছে রে।
ওই ওই কি গো, হাঁড়ি বিরায় না।
কি হল?
ও বিরায় না।
দেখ তো শালার কে যেমন হাড়ি ঢুকেছে আর লাগে, দেখ তো।
মিস্ত্রি ডাকাও, মিস্ত্রি ডাকাও, হাঁড়ি কাটা খাবে, মিস্ত্রি ডাকাও।
আরে কোন মিস্ত্রি ডাকাম?
কোন মিস্ত্রি? এটা ভুট্টু মিস্ত্রি।
হ্যাঁ তোর জন্য আরো মুই ভুট্টু মিস্ত্রি ডাকাম রোজ। শালার দেখ তো।
এই যে জানলাখান দেখা দিচ্ছে না, এই জানলাখানে বাটামগুলো লাগিয়ে দেবেন।
হ্যাঁ
এই যে ভাঙে গেছে, এটা এটা ঠিক করে দিবেন। এটা হ্যাঁ, বাড়িতে একটা পূর্ণ বাটাম আছে।
বাটাম আছে বাড়িতে, বাটাম আছে তো, তার কাটা আছে।
হ্যাঁ, তার কাটাও আছে, আছে আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হবে হবে।
হবে।
হুম হ্যাঁ
এই দিছো ওই যে গ্যাস সিলিন্ডারটা মহান লাগে তো, তোমার দাদা নাই তো, ঘরে রান্দা আটকি আছে।
সিলিন্ডার এটা খালি।
হ্যাঁ, মই লাগারও পাক না, এটা খালি, ওই যে ওইটা ভর্তি।
হ্যাঁ
No, no.
এটা লাগাই দিম না?
হ্যাঁ, হ্যাঁ, ওটা লাগাই দাও। শালার মরণ ভুট্টু মিস্ত্রি গ্যাস লাগাই দিয়া মোর রান্নাঘরটা একবারে পুড়ি দিলু। বাপরে, প্রাণটা মোর ভাগ্যে বাঁচিল।